অযোধ্যা পাহাড়ের হিমেল হাওয়া আর সবুজে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এক নতুন সূর্যোদয় যেন দেখা গেল। শুধুমাত্র প্রকৃতিই নয়, বরং স্বপ্ন দেখার, স্বপ্নকে ছুঁয়ে ফেলার সূর্যোদয়। পুরুলিয়া জেলা পুলিশের এক অভিনব উদ্যোগ। প্রেরণা শুরু হলো বিশ্ব আদিবাসী দিবসে। পাহাড়ের চূড়ায়, ঠিক যেখানে মাটি আর আকাশ মিলে মিশে এক হয়ে যায়। পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই অনন্য শিক্ষা প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হয়। সঙ্গে ছিলেন জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, সহ সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়, বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো, বান্দোয়ানের বিধায়ক রাজীব লোচন সোরেন এবং আরো অনেক বিশিষ্ট অতিথিরা। এই প্রকল্প শুধুই এক কোচিং সেন্টার নয়, এটি এক আশার কেন্দ্র, যেখানে আদিবাসী সম্প্রদায়ের ছেলেমেয়েরা সরকারি চাকরির প্রস্তুতির জন্য বিশেষ কোচিং পাবে সম্পূর্ণ বিনামূল্যে। 3 মাস ধরে তাদের পঠন পাঠন করানো হবে সাধারণ জ্ঞান, গণিত, ইংরেজি এবং যুক্তির মতো বিষয়গুলিতে, যেগুলো প্রতিটি চাকরির পরীক্ষায় অপরিহার্য।
এই অনুষ্ঠান স্পেশালি তারা এখানে উপস্থিত আছে। আমি আবার তোমাদেরকে মনে করিয়ে দিতে চাই, এটা আমরা তোমাদের দিচ্ছি না। আমি তোমাদেরকে প্রথমে কনগ্রেচুলেট করব এখানে নির্বাচিত হওয়ার জন্য। You people have earned it. 264 জনের মধ্যে তোমরা আজকে 56। আমি আশা করব আজকে যে জার্নিটা শুরু হলো, সেই জার্নির শেষে তোমরা 256, 264 থেকে 56 হবে না, তোমরা পশ্চিমবাংলার যে নির্বাচন হবে, সেটা পশ্চিমবঙ্গ পুলিশ হতে পারে, কলকাতা পুলিশ হতে পারে, হতে পারে প্যারামিলিটারিতে, হতে পারে আর্মিতে, তার মধ্যে তোমরা শর্ট লিস্টেড হবে, এটা আমি আশা রাখবো। আমি তোমাদেরকে কনগ্রেচুলেট করছি, তোমরা এটা অর্জন করেছো এই ক্যাম্পে থাকার, এই ক্যাম্পে থেকে পড়াশোনা করার বা নিজেদেরকে আরো বেশি শানিত করার বা নিজেদেরকে তৈরি করার যে অধিকার, সেটা তোমরা অর্জন করেছো। তোমাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, তোমাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি।
এখানে প্রায় 1.5 বছর হয়েছে আমি অযোধ্যা এই পাহাড়টা ঝালদা সাব ডিভিশনের অন্তর্গত ঝালদা এসডিপিও হয়ে আসার পরে আমরা এখানে বিভিন্ন রকম সমাজের কমিউনিটি পুলিশিং আমরা বিভিন্ন সময় এখানে করে থাকি। আমাদের এসপি স্যারের গাইডেন্স অনুসারে আপনারা অনেকেই জানেন, অনেকেই এখানে আছেন, আজকে প্রথম নয়, আপনারা দেখেছেন আমরা এর আগে আস্থার ব্যানারে প্রচুর প্রোগ্রাম এখানে করেছি। তো আপনাদের সাথে বিভিন্ন সময় কমিউনিকেশনের সময় আমরা জেলা পুলিশের তরফ থেকে আমরা জানতে পেরেছি এখানকার যে অফুরন্ত যুবশক্তি আছে আমাদের অযোধ্যা পাহাড়ের বিভিন্ন গ্রামে, তাদের সেই পুলিশের চাকরি বা ডিফেন্সের আরও যে সমস্ত আমাদের সিস্টার এজেন্সি আছে সেখানে চাকরি করার একটা বড় তাগিদ আছে।
অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন। সেই তাৎপর্যপূর্ণ দিনে আমাদের অযোধ্যা পাহাড়ের উপর অযোধ্যাবাসী যারা, যে 92টি গ্রাম এখানে আছে, সেই গ্রামের অধিবাসীদের নিয়ে, সেই গ্রামের যুবকদের নিয়ে, সেই গ্রামের মহিলাদেরকে নিয়ে যে প্রেরণা নামক আবাসিক প্রশিক্ষণ শিবির আজ থেকে শুরু এবং তার সূচনা করতে আমাদেরকে আমাদের জেলার আরক্ষাধ্যক্ষ মহাশয় ডেকেছেন এবং যে পরিকল্পনা নিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন, আমি বিভিন্নভাবে যেটা শুনলাম, তার জন্য তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আমি শুধু এইটুকু বলবো যে অযোধ্যা পাহাড়ের বুকে পুলিশ ক্যাম্প থেকে শুরু করে আমাদের এই অযোধ্যা পাহাড় সংলগ্ন এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যেমন উনি পাশে থেকেছেন, তেমনি যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে উদ্যোগ, বিশেষ করে মাধ্যমিক পাস, যেটা আমি মাননীয় এসডিপিও সাহেবের কাছ থেকেও শুনলাম যে প্রায় 264 জন পার্টিসিপেট বা আবেদন জানিয়েছিলেন, তার মধ্যে প্রায় 56 জনকে সিলেকশন করে 3 মাসের ট্রেনিং এর মাধ্যমে।
বাঁশের বাঁশি, ধামসা মাদলের শব্দে অনুষ্ঠান শুরু হলেও শেষটা হলো বই, খাতা আর কলম দিয়ে, যা এক নতুন যুগের সূচনা করলো। এই উদ্যোগ যদি স্থায়ীভাবে পরিচালিত হয়, তবে শুধু পুরুলিয়া নয়, গোটা পশ্চিমবঙ্গ দেখবে এক নতুন আদিবাসী নবজাগরণ, শিক্ষা ও সচেতনতায় পূর্ণ, আত্মবিশ্বাসে দীপ্ত। পুরুলিয়া থেকে মধুসূদন দেওকরিয়ার রিপোর্ট, KHABOR BANGLA।